সংসার সুখের হয় রমণীর গুণে। কম বেশি সব বাঙালিদের মুখে এই কথাটি শুনতে পাওয়া যায়। এই কথাটি সম্পূর্ণ না, এর পরের লাইনটা আমরা কেউ গুরুত্ব দিই না এবং কেউ শুনতেও চাই না। এর পরের লাইনটা হলো, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। কথাটি হবে এরকম। জি, একদমই তাই। এক হাতে যেরকম তালি বাজে না, তেমনি সংসার সুখের করতে হলে শুধু রমণীর গুণ না, এখানে একজন গুণবান পতি থাকাটা অবশ্যই। সংসারকে সুখের করার জন্য এখানে স্বামী স্ত্রী দুইজনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শুধুমাত্র রমণীর গুণটা এখানে প্রয়োজন নয়, এখানে গুণবান পতিও প্রয়োজন। হ্যালো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আটা ময়দা দিয়ে রুটি বেলার ঝামেলা ছাড়া মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলুন দুইটি ডিম দিয়ে এই মজাদার এগ রোলটি। হুটহাট বাসায় মেহমান চলে আসলে এবং বাচ্চাদের টিফিনের জন্য এটা একটি পারফেক্ট রেসিপি। আর টেস্ট এটা তো বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবেন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। প্রথমে দুইটা ডিমকে ভালো করে ফেটে নিয়েছি, তারপর তাতে অ্যাড করে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়া, ধনিয়া পাতা কুচি। এখানে স্ক্রিনে দেখাই যাচ্ছে যেভাবে আমি ব্রেডগুলোকে স্লাইস করে কেটেছি, ঠিক এইভাবে ব্রেডগুলোকে কেটে সাজিয়ে প্যানে সামান্য তেলের উপরে সাজিয়ে ডিম দিয়ে আমি পরিবেশন করেছি। তারপর ডিমগুলো দেওয়ার পরে ব্রেডটাকে আমি এপিট ওপিট উল্টে পাল্টে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে খুব কম আঁচে ভাজতে হবে। তারপর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সবগুলো উপকরণ দেয়া হয়ে গেলে লাস্টে আমি মোজারেলা চিজ এখানে অ্যাড করে দেব। এতে একটি ক্রিমি ক্রিমি টেক্সচার আসবে, খেতেও অসাধারণ লাগবে। এখানে আপনি যে কোনো চিজ, ম্যায়োনেজ ব্যবহার করতে পারেন, এতে এর স্বাদ কোনো পার্থক্য হবে না। এবার আলতো হাতে রুটিগুলোকে গোল গোল করে এভাবে একটার পরে একটা পেঁচিয়ে একটা রোলের মতো শেপ দিয়ে দিতে হবে। দেখুন, ব্রেডটিকে এভাবে সুন্দরভাবে রোলের শেপ আমি দিয়ে দিলাম। প্রত্যেকটি ব্রেডগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি এখানে রেডি করে নিচ্ছি। দেখুন, দেখতে কি অপূর্ব দেখা যাচ্ছে, খেতেও অনেক সুস্বাদু। এটার লুকটা জাস্ট ওয়াও। তারপর সাজানোর জন্য আমি এখানে সস ব্যবহার করেছি। আপনারা টমেটো সস বা মেয়োনিজও দিতে পারেন। অসাধারণ লাগে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এমন একটি রেসিপি। আর বাচ্চাদের টিফিনের জন্য তো পারফেক্ট। এখানে আমার বাচ্চা প্রতি বাইট মুখে নিচ্ছিল আর বলছিল, মাম্মা ওয়াও হয়েছে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।